দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ, সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ। শুক্রবার রাতে হুগলির গোঘাটের কুমারগঞ্জ পঞ্চায়েতের ভুরকুন্ডা গ্রামে তৃণমূল বিজেপির রাজনৈতিক সংঘর্ষ বাঁধে। সেই সংঘর্ষে বেশ কিছু তৃণমূল ও বিজেপির কর্মীরা আক্রান্ত হন, পুলিশ কর্মীও আহত হন। তাদেরকে উদ্ধার করে পুলিশ চিকিৎসার জন্য নিয়ে যায় কামারপুকুর গ্রামীণ হাসপাতালে। মারধরের ঘটনায় পুলিশ উভয় পক্ষের 10 জনকে গ্রেপ্তার করে এবং শনিবার তাদের হাজির করা হয় আরামবাগ মহকুমা আদালতে। কোর্টে তোলার সময় সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে মারধরের ঘটনায় অভিযুক্তরা তারা নির্দোষ বলে দাবি করেছে এবং পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন এবং বলতে থাকেন, যারা দোষী তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক। ঘটনা প্রসঙ্গে গোঘাট 2 নম্বর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সৌমেন দিগার বলেন, আমাদের দলীয় কর্মীরা ওখানে পতাকা লাগাতে গিয়েছিল। সেই সময় বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা তাদের উপর মদ্যপ অবস্থায় চড়াও হয়ে মারধর করে। সেই সময় দুপক্ষের মধ্যে বাগবিতণ্ড থেকে শুরু হয় মারামারি। দেখুন বিস্তারিত।
জড়িত ছিলেন দাদা? দাদা?
ধরে নিয়ে এসছে তাহলে?
দাদা?
দাদা, বলুন না আমাদেরকে।
দাদা, কিছু কেসে জড়িত ছিলেন দাদা?
দাদা, পুলিশ কেন ধরে নিয়ে এলো, কি বলবেন?
দাদা, কেন ধরলো আপনাদেরকে?
দাদা, কিছু আপনি কিসে জড়িত ছিলেন?
না, না, কোনো কিছু আমরা জড়িত
তাহলে কি পুলিশ ইচ্ছা করে ধরে নিয়ে এসছে?
হ্যাঁ, পুলিশ কেন ধরলো আপনাদেরকে?
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
কিছু কারণে?
ওরা কিছুই তার ঘরে
পুলিশ তুলে নিয়ে চলে গেছে?
যাও, এখন আমাদের মনে অবস্থা খারাপ।
কজনকে আপনাদের নিয়ে গেছে?
আমি কিছু জানি না।
কজনকে নিয়ে গেছে দিদি, একটু বলুন।
বলছি তো, ওরা কিছুই জানে না, ঘরে শুয়েছিল, তুলে নেবে। যারা মারামারি করবে তারা কি ঘরে থাকবে?
কজন ছিল ওরা? আপনাদের কে কে, কাকে কাকে ধরেছে?
যারা মারপিট করেছে তারাই তো ধরে দিয়েছে।
আপনাদের কাকে তুলেছে বাড়ি?
আমি বলতে পারবো না।
কি নাম যাকে তুলেছে আপনাদের?
আপনারা যান না,
এমনি যাকে তুলেছে তাদের কি নাম?
কি করতে পারবেন আপনারা?
বলুন না।
বিনা দোষে ধরে নিয়ে যাচ্ছে।
কি নাম?
যারা দোষী তারা কেউ না।
কি নাম, কি নাম ওনার?
আমি বলতে পারবো না।
না, না, আপনাদের কাকে ধরেছে?
যান না, এখন
না, না, এমনি ভাই না ছেলে না দাদা?
নাকি ঘরে থাকবে মারামারি করে, এইটা পুলিশের বিবেচনা করা দরকার।
বাড়িতে শুয়েছিল?
হ্যাঁ, যারা মারা করে তারা মারামারি করে তারা তো পালিয়ে গেছে।
আর এনাদেরকে বিনা
এরা কেউ যায়নি, কেউ থাকে। আমরা এমনি ঘরে শুয়ে আছি, আমরা জানি নি মারামারি হচ্ছে, ঝগড়া হচ্ছে, কিছুই জানি না।
রাতে তুলে নিয়েছে?
রাতে তুলে নিয়েছে 2টোর সময়।
কাকে, ভাইকে না
আমার দুটো ভাই
ভাইকে? ওনার ভাইকে?
হ্যাঁ, আমার দুটো ভাই নিরহ গো, আমার দুটো ভাই নিরহ, আমার দুটো ভাই নিরহ গো।
আমার দুটো ভাই নিরহ, আমার ভাই কিছু জানেনি রে, আমার দুটো ভাই কিচ্ছু জানে না গো,
যান যান, আপনারা যান, এসব তুলে তুলে ছাড়েন না।
আমার দুটো ভাই কিচ্ছু জানে না গো, আমার দুটো ভাই কিচ্ছু জানে না গো।
যারা মারামারি করে তারা পালিয়ে গেছে, এরা দোষী না, আজকে ধরে নিয়ে।
আমার ভাই কি, আমার দুটো ভাই কিচ্ছু জানে না।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
আমার দুটো ভাই ঘরে শুয়ে মারপিট করলে শুয়ে থাকতো নাকি গো?
ঘরে শুয়েছিল?
যারা মারপিট করেছে তারাই তো ধরে
কখন তুলে নিয়েছে? সকালে?
আপনাদের কাকে তুলেছে বাড়ি?
তারা কেউ আমি বলতে পারবো না।
কি নাম, কি নাম ওনার? না না
সবাই নেবো না।
দাদা, আরে আমাদের জন্য একটু ছাড়েন না দাদা। ধরলো কেন? আপনি জড়িত ছিলেন ওই কেসে? ছিলেন ওই কেসে? দাদা জড়িত ছিলেন ওই কেসে? কি করছিলেন দাদা?
বা কালকে ওই ঘটনায় আপনি জড়িত ছিলেন?
ধরলো কেন দাদা? দাদা দাদা ধরলো, ধরলো কেন?
দাদা কেন পুলিশ ধরলো আপনাদেরকে?
কিছু জড়িত ছিলেন দাদা? কিছু কেসে জড়িত ছিলেন দাদা? কিছু কেসে জড়িত ছিলেন দাদা? দাদা
ধরে নিয়ে এসছে তাহলে?
দাদা দাদা
দাদা বলুন না আমাদেরকে।
দাদা কিছু কেসে জড়িত ছিলেন দাদা?
দাদা পুলিশ কেন ধরে নিয়ে এলো, কি বলবেন?
কেন ধরলো? কিছু
ধরলো দাদা? দাদা কেন ধরলো আপনাদেরকে?
দাদা কিছু আপনি কিসে জড়িত ছিলেন?
না না, কোনো কিছু আমরা জড়িত তাহলে পুলিশ আপনাদেরকে?
তাহলে কি পুলিশ ইচ্ছা করে ধরে নিয়ে এসছে?
হ্যাঁ, পুলিশ কেন ধরলো আপনাদেরকে?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।